আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ল্যাবরেটরি টেস্ট ভিডিও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে famiclav। আজ আমি famiclav নিয়ে আলোচনা করব, এর কাজ কি, কোন গ্রুপের ওষুধ, দাম, পার্শ্ব প্রতিক্রিয়া সব বিস্তারিত। তবে বন্ধুরা শুরু করা যায়। ভিডিওটি শুরু করার পূর্বে সকলকে আমার অনুরোধ, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। famiclav
famiclav এর উপাদানের মধ্যে রয়েছে cefuroxime axetil plus clavulanic acid, অর্থাৎ ফ্যামিক্ল্যাভ এর দুটি উপাদান দ্বারা গঠিত। একটা হচ্ছে সেফুরক্সিম এক্সেটিল থাকবে প্লাস clavulanic acid থাকবে। 500 mg ট্যাবলেটের মধ্যে রয়েছে 500 মিলিগ্রাম সেফুরক্সিম এক্সেটিল, 100 প্লাস 125 মিলিগ্রাম হচ্ছে clavulanic acid. এটি বাংলাদেশ
একমি কোম্পানি সরবরাহ করে থাকে।
500 mg ট্যাবলেটের দাম পড়ে 60 টাকা পার পিস। famiclav ধ্বংসকারী দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন জাতীয় antibiotic, যা বিটা ল্যাকটামেজ উৎপাদনকারী প্রজাতি সহ বিভিন্ন ধরনের সংবেদনশীল গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কাজ করে। সেফুরক্সিম ট্রান্সপেপটাইডেশন পদ্ধতিতে ব্যাঘাত ঘটানোর মাধ্যমে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর সংশ্লেষণে বাধা প্রদান করে। আর clavulanic acid হলো একটি প্রাকৃতিক বিটা ল্যাকটামেজ ইনহিবিটর, যা স্ট্রেপ্টোমাইসিন ক্লাভুলিগেটাস ধ্বংসকারী দ্বিতীয় প্রজন্মের সেফালোস্পোরিন জাতীয় antibiotic, যা বিটা ল্যাকটামেজ উৎপাদনকারী প্রজাতি সহ বিভিন্ন ধরনের সংবেদনশীল গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ জীবাণুর বিরুদ্ধে কাজ করে। সেফুরক্সিম ট্রান্সপেপটাইডেশন পদ্ধতিতে ব্যাঘাত ঘটানোর মাধ্যমে ব্যাকটেরিয়ার কোষ প্রাচীর সংশ্লেষণে বাধা প্রদান করে। আর clavulanic acid হলো একটি প্রাকৃতিক বিটা ল্যাকটামেজ ইনহিবিটর, যা স্ট্রেপ্টোমাইসিন ক্লাভুলিগেটাস হতে উৎপন্ন হয়। ক্লাভুল্যানিক অ্যাসিডের রয়েছে বিটা ল্যাকটাম antibiotic ন্যায় সাদৃশ্য পূর্ণাঙ্গ পুনর্গঠন, যা বিটা ল্যাকটামেজ এনজাইমের সাথে অপরিবর্তনীয় বন্ধন তৈরি করে এবং তাদেরকে অকার্যকর করে। clavulanic acid বিটা ল্যাকটামেজ দ্বারা সেফুরক্সিমকে অকার্যকর হওয়া থেকে সুরক্ষা দেয় এবং বিটা ল্যাকটামেজ প্রতিরোধী ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট ব্যাকটেরিয়াম সংক্রমণের চিকিৎসা এটি সমাধান করে থাকে। মূলত famiclav যে সকল রোগের বিরুদ্ধে কাজ করে, মধ্যকানের সংক্রমণ, সাইনাসের সমস্যা, মূত্রনালীর সংক্রমণের চিকিৎসায়, নিউমোনিয়া হলে, ইনফ্লুয়েঞ্জা হলে, টাইফয়েড জ্বর হলে ইত্যাদি রোগের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ কাজ করে। তাছাড়া এটি স্ট্রেপ্টোকক্কাস পায়োজেনাস দ্বারা সৃষ্ট রোগের বিরুদ্ধে কাজ করে, যেমন সাইনোসাইটিস হলে, ফ্যারেঞ্জাইটিস হলে, স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া হলে বা হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা হলে সে সকল রোগের বিরুদ্ধে কাজ করে।
এছাড়া স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি অথবা হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে। শ্বসনতন্ত্রের সংক্রমণ, বিশেষ করে নিউমোনিয়া বা স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া দ্বারা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত স্থানে সেগুলির বিরুদ্ধে কাজ করে। বিশেষ করে শ্বাসতন্ত্রের সংক্রমণ নিউমোনিয়া হলে, অর্থাৎ স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া দ্বারা আক্রান্ত হলে সে সকল ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে। তারপরে ব্রঙ্কাইটিস হলে, অ্যাকুট ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে সে সকল জীবাণুর বিরুদ্ধে বা সে সকল রোগের বিরুদ্ধে কাজ করে। আবার স্ট্রেপ্টোফাইলোকক্কাস অ্যারিয়াস দ্বারা আক্রান্ত হলে সে সকল ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। ইকোলাই দ্বারা আক্রান্ত হলে সে সকল বিরুদ্ধে কাজ করে। বিশেষ মেনিনজাইটিস হলে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া অথবা কানের সংক্রমণ, সাইনাসের সমস্যা, মূত্রনালীর সংক্রমণ এর চিকিৎসায়, নিউমোনিয়া হলে, ইনফ্লুয়েঞ্জা হলে, টাইফয়েড জ্বর হলে ইত্যাদি রোগের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ কাজ করে। তাছাড়া এটি স্ট্রেপ্টোকক্কাস পায়োজেনাস দ্বারা সৃষ্ট রোগের বিরুদ্ধে কাজ করে, যেমন সাইনোসাইটিস হলে, ফ্যারিঞ্জাইটিস হলে, স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া হলে বা হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা হলে সে সকল রোগের বিরুদ্ধে কাজ করে। এছাড়া স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া অথবা হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কাজ করে। শ্বসনতন্ত্রের সংক্রমণ, বিশেষ করে নিউমোনিয়া বা স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া দ্বারা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত স্থানে সেগুলির বিরুদ্ধে কাজ করে। বিশেষ করে শ্বাসতন্ত্রের সংক্রমণ নিউমোনিয়া হলে, অর্থাৎ স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া দ্বারা আক্রান্ত হলে সে সকল ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে থাকে। তারপরে ব্রঙ্কাইটিস হলে, অ্যাকুট ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে সে সকল জীবাণুর বিরুদ্ধে বা সে সকল রোগের বিরুদ্ধে কাজ করে। আবার স্ট্রেপ্টোফাইলোকক্কাস অ্যারিয়াস দ্বারা আক্রান্ত হলে সে সকল ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। ইকোলাই দ্বারা আক্রান্ত হলে সে সকল বিরুদ্ধে কাজ করে। বিশেষ মেনিনজাইটিস হলে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনিয়া অথবা হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা অ্যাম্পিসিলিন প্রতিরোধী প্রজাতি সহ নেসেরিয়া মেনিনজাইটিস এবং স্ট্রেপ্টোকক্কাস অ্যারিয়াস এবং পেনিসিলিনেজ এবং নন পেনিসিলিনেজ উৎপাদনকারী প্রজাতি সহ দ্বারা সৃষ্ট সংক্রমণের বিরুদ্ধে কাজ। মাত্রা এবং সেবন বিধি: অপ্রাপ্তবয়স্ক এবং প্রাপ্তবয়স্কদের জন্য, অর্থাৎ 12 বছরের এবং তার ঊর্ধ্বে বয়সীদের ক্ষেত্রে ফ্যারিঞ্জাইটিস বা টনসিলাইটিস হলে 250 মিলিগ্রাম দিনে দুইবার 5 থেকে 10 দিন খাওয়াতে হবে। অ্যাকুট ব্যাকটেরিয়াল ম্যাক্সিলারি সাইনোসাইটিস হলে 250 মিলিগ্রাম করে দিনে দুইবার, সময়সীমা 10 দিন। ক্রনিক ব্রঙ্কাইটিস হলে 250 থেকে 500 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা সর্বোচ্চ 10 দিন। অ্যাকুট ব্রঙ্কাইটিস হলে বা মাধ্যমিক ব্যাকটেরিয়াল সংক্রমণ হলে 250 থেকে 500 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 5 থেকে 10 দিন। ত্বকে কোনো ইনফেকশন হলে 250 থেকে 500 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা সর্বোচ্চ 10 দিন। মূত্রনালীর সংক্রমণ হলে 250 মিলিগ্রাম করে দিনে দুইবার, সময়সীমা সর্বোচ্চ 7 থেকে 10 দিন। এমডিআর টাইফয়েড ফিভার হলে 500 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 10 থেকে 14 দিন।
শিশুদের ক্ষেত্রে 3 মাস থেকে 12 বছরের পর্যন্ত বয়সের ক্ষেত্রে বা টনসিলাইটিস বা ফ্যারিঞ্জাইটিস হলে 20 মিলিগ্রাম পার কেজিতে দিনে 2 বার, সর্বোচ্চ 5 থেকে 10 দিন। অ্যাকুট মধ্যকর্ণের সংক্রমণ বা কানের সংক্রমণ হলে 30 মিলিগ্রাম পার কেজিতে দিনে 2 বার, সময়সীমা 10 দিন। অ্যাকুট ব্যাকটেরিয়াল দ্বারা ইনফেকশন হলে বা সাইনোসাইটিস হলে 30 মিলিগ্রাম কেজিতে দিনে 2 বার, সময়সীমা সর্বোচ্চ 10 দিন। অবশ্যই সেফুরক্সিম এবং প্লাস clavulanic acid ট্যাবলেটটি খাদ্য গ্রহণের আগে বা পরে গ্রহণ করা যায়, অর্থাৎ খাবারের আগে বা খাবারের পরে আপনারা সেবন করতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত সেফুরক্সিম বা ফ্যামিক্ল্যাভ সুসহনীয়, তথাপি কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। বমি বমি ভাব, ডায়রিয়া, পেটে ব্যথা, অস্বস্তি হতে পারে। অন্যান্য ব্রড স্পেকট্রাম antibiotic এর মতো সেফুরক্সিম প্লাস clavulanic acid এর মিশ্রণে দীর্ঘদিন সেবন করলে অসংবেদনশীল জীবাণুগুলোর অতি বৃদ্ধি করতে পারে এবং বৃক্কের অকার্যকারিতা, অ্যানাফাইলেক্সিস বা এনজিও ইডিমা, শরীরে র্যাশ র্যাশ বা আর্টিকারিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে প্রথম 3 মাস সাধারণত সকল antibiotic পরিহার করা উচিত। একান্তই প্রয়োজন হলে গর্ভাবস্থায় ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। মাতৃদুধে স্বল্প পরিমাণ নিঃসৃত হয়, তাই খাওয়ার পূর্বে অবশ্যই রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। বন্ধুরা, আজকের মতো শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।